Mathe dhan pakle pore, gase pakhi ডাকলে পরে,
mathe dhan pakle pore, gase pakhi ডাকলে পরে, mathe dhan pakle pore, gase pakhi ডাকলে পরে, তার কথা স্মরণে সে যায়, তার কথা স্মরণে সে যায়। mathe dhan pakle pore, gase pakhi ডাকলে পরে, mathe dhan pakle pore, gase pakhi ডাকলে পরে, তার কথা স্মরণে সে যায়, তার কথা স্মরণে সে যায়।
সোহাগ সোহাগ রঙের ডানায় প্রজাপতি যায় উড়ে যায়,
সবুজ সবুজ ফড়িং নাচে সবুজ ওই ঘাসের ডগায়। যার রহমে ঝর্ণা ঝরে, যার করুণায় থরে থরে, যার রহমে ঝর্ণা ঝরে, যার করুণায় থরে থরে,
ফুটছে যে ফুল গাছের শাখায়,
তার কথা স্মরণে সে যায়, তার কথা স্মরণে সে যায়। mathe dhan pakle pore, gase pakhi ডাকলে পরে, mathe dhan pakle pore, gase pakhi ডাকলে পরে, তার কথা স্মরণে সে যায়, তার কথা স্মরণে সে যায়।
সফেদ সফেদ বকের শাড়ি যায় উড়ে আকাশি মায়,
হলুদ হলুদ সর্ষে ফুলে মহু মহু গন্ধ ছড়ায়। যার প্রেমে ওই পদ্ম ফোটে, যার দয়ায় ওই রৌদ্র তটে, যার প্রেমে ওই পদ্ম ফোটে, যার দয়ায় ওই রৌদ্র তটে,
ফুলছে ফসল নিবিড় মায়ায়,
তার কথা স্মরণে সে যায়, তার কথা স্মরণে সে যায়। mathe dhan pakle pore, gase pakhi ডাকলে পরে, mathe dhan pakle pore, gase pakhi ডাকলে পরে, তার কথা স্মরণে সে যায়, তার কথা স্মরণে সে যায়। mathe dhan pakle pore, gase pakhi ডাকলে পরে, mathe dhan pakle pore, gase pakhi ডাকলে পরে, তার কথা স্মরণে সে যায়, তার কথা স্মরণে সে যায়। mathe dhan pakle pore, gase pakhi ডাকলে পরে, mathe dhan pakle pore, gase pakhi ডাকলে পরে, তার কথা স্মরণে সে যায়, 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 তার কথা স্মরণে সে যায়।